আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা আজকে বের হয়েছি একটু হাঁটাহাঁটি করতে। ওই যে দূরে সরিষার ফুল, ওই যে গাছগাছালির ভিতর দিয়ে দেখা যাচ্ছে।
এদিক থেকে?
হ্যাঁ, যাওয়া যাবে, ওপারে যাওয়া যাবে না।
ওপার যাওয়া যাবে না?
না, সরিষার ভুঁইয়ে যাওয়া যাবে না। যাবে ওই রাস্তায়? চলো গেলে। চলো। এই যে দারিয়াপুর ব্রিজ মোড় থেকে পূর্ব দিকের রাস্তা, এটা হচ্ছে খড়িয়ার ব্রিজ। এই যে এই নাইমে বাম দিকটাকে বলা হয়েছে খড়িয়া। এগুলো হচ্ছে বীজতলা ধানের। এইখান থেকে এই বীজগুলি উঠিয়ে রোপণ করা হবে এই মাঠগুলিতে। আর 1-1.5 মাস পরেই ক্যানাল থেকে পানি বাড়াতে লাগবে। দারিয়াপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির।
আমি একটা বুট গাছ ই করার, সংরক্ষণ করার ভিডিও দেখেছি। মানে সহজ। কাঁচা বুট নিতে হবে।
হ্যাঁ।
তারপর বইয়ের ভিতরে রাখতে হবে।
হ্যাঁ।
10 দিন। প্রতিদিন একটু করে পানি দিতে হবে।
হ্যাঁ।
হচ্ছে পানি দেওয়ার পর, হচ্ছে যে 10 দিন পরে হচ্ছে যে গাছ বের হবে।
হ্যাঁ। তারপর কি করতে হবে গাছটাকে?
তারপর লাগাইতে হবে।
কিসে লাগাইতে হবে গাছটাকে?
তোমার যা তেমন তাতে লাগাই।
যেই পাত্রটা আমার পছন্দ হবে সেই পাত্রতে লাগাতে হবে।
হ্যাঁ।
সহজ কথা। নিশ্চয় এগুলাতে কি লাগালছে, কি বুনেছে?
জানি, চারা।
না।
চারা লাগা।
না, হ্যাঁ, চারা লাগায় না, এগুলাতে কিছু হয়তো বুনেছে এখন।
ফের হাত দাও এখন।
কিছু বুনেছে এখন। তো এই জায়গাগুলোতে বিকালবেলায় ঘুরতে খুব ভালো লাগে। সিরি সিরি বাতাস, সবুজের প্রকৃতি।
ওই যে টাওয়ার।
এখন অবশ্য ধান উঠে গেছে।
পাঁচটা টাওয়ার।
এই যে বোরা ধান লাগাল ছিল, পারিজাত, পারিজাত তো উঠে গেল এখন। বিভিন্ন, হ্যাঁ?
কালুপুর, কালু।
ওই যে সাদা বিল্ডিংটা দেখছো না?
ওটাই।
ওইটা হচ্ছে কালুপুর, ওই যে কালুপুর স্কুল ওটা। ওই যে কালুপুর স্কুল, এখান থেকে দেখতে পাওয়া যায় না এটা তো ক্যামেরাতে।
ওটা স্কুল না? হাঁটে যাওয়া যাবে।
হ্যাঁ, হাঁটতে লাগো, হ্যাঁ, রশি ওই যে পোলটাতে বাঁধে দাও, দিয়ে এখান থেকে ধাক্কা মার দিয়েছি, ঝুলু খেলতে খেলতে চলে যাবে।
গেছিলাম অনেকদিন আগে এই ধানের ভুঁই।
যাবো তো পকেটে পয়সা নাই, কি যাবো?
ধানের ভুঁইয়ের ভিতর দিয়ে হাঁটে হাঁটে গেছিলাম।
ও, ধানের হ্যাঁ, এই যে এখানটাকে হারা কহি বেলহাই।
বোনের বাড়ি। এটাই?
হ্যাঁ, এই যে বেলহাই, হ্যাঁ।
বেলহাইয়ের মাছ বলে।
হ্যাঁ।
ও।
এটা হচ্ছে বেলহাই।
এখানটায় বেলহাই?
হ্যাঁ।
সব কাদের ভাইয়ের পুকুর নাই এখন।
কাদের ওখানে কোন উপর জমি চাষ করতো, বেলাইতে আলু লাগাইতো।
হ্যাঁ হ্যাঁ, মাছ কই?
এই যে এগুলা কি জানো?
এগুলা ঘাস,
কি ঘাস? এই ঘাসটার নাম কি জানো?
জুই ঘাস না কি জেনে ঘাসের নাম?
নেপিয়ার।
হ্যাঁ, নিপিয়া।
নেপিয়ার।
জুই ঘাস আছে গমের মতো।
এই ঘাস, হ্যাঁ, এই যে এই ঘাসটা কেটে নেবে তো আবার গোড়াতে আবার বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার অনেকে এই ঘাসের গোড়াটা রেখে দেয়, মানে পরে ফের লাগাইবার লেগে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম বর্দা, কি খবর? ভালো? এদিকে কি কি কিসের লেগে যাওয়া হয়েছিল? ও আচ্ছা,
এখানে মাছ রাখা আছে, হ্যাঁ মাছ ছাড়া আছে এটাতে।
এখানে মাছ ছাড়বে কেন?
মাছ এমনি পাই,
এমনি এখানে মাছ থাকে, এইভাবে পানি থেকে যায়, এটাকে খোঁড়া বলা হয়।
এটাই করে।
হ্যাঁ,
সাথে যাবো, সাথে যাবো আম্মু, সাথে যাবো।
চলো আগে
চলো কালকে পড়বো।
এই যে খোঁড়ার কান্দা কান্দা চলে গেছি, চলে আস্তে আস্তে মেলা দূর পর্যন্ত চলে এসেছি। এই যে দারিয়াপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির ক্যানেল, এটা ড্রেন না, এটা ক্যানেল।
ক্যানেল
এই ক্যানেল দিয়ে পানি আসে, পানি এসে এই যে জায়গাগুলি চাষ করে, এই জায়গাগুলি চাষ করা হয় দারিয়াপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির
ক্যানালের ধাপ দিয়ে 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 দিয়ে
উদ্যোগে। আর ওই রাস্তার ওই পাশে, ওই যে সামনে দেখছি আমরা একটা রাস্তা, ওই রাস্তার ওই পাশে আরেকটা অগ্রণী সেচ প্রকল্প আছে। সেই অগ্রণী সেচ প্রকল্পের পানি ব্যবস্থাপনা সমিতির মাধ্যমে ওই মাঠের জমিগুলি চাষ করেন। অনেকেই সরষা একটু ছিটিয়ে দিয়েছে, ছিটিয়ে দেওয়াতে সরষা হয়েছে, 2-4-5 কেজি যা হোক না কেন, তা এটার যত্ন না নিয়েই যা আসে সেটা দিয়ে একটু কষ্ট করে মিল ঘরে নিয়ে যে শুকিয়ে তেল করে নিয়ে খাওয়া হবে, এই উদ্দেশ্যে এগুলোতে অল্প পরিশ্রম করে জাস্ট কোনো রকম ছিটিয়ে দিয়েছে। ভালো, অসাধারণ, আমার ভালো লাগে খাল বিল পথঘাট মাঠ।
ক্যানালটা নামতাম তখন
আম্মু আম্মু, যেগুলো আমরা কিনে নিয়ে এসেছিলাম, এই যে এগুলা দেখো, এসো, এই যে টক ফুল।
এটা টক ফুল।
একটা আছে ব্লগে দেখলাম পিছনে টক ফুল।
হ্যাঁ, এটা এই ফুলটার নাম কি আমরা জানো বলো?
টক ফুল।
হ্যাঁ।
এক একজন
গাছ ভালোভাবে আমরা ভদ্র ভাষায় বইয়ের ভাষায় টক ফুল বলছি, কিন্তু এমনি খাটার গাছ বলছি।
হ্যাঁ, তো খাটার গাছ, এটা আমলার খাটা বলি আমরা।
হ্যাঁ, আমলার খাটা বলছি।
আমলার খাটা।
আমলা।
আমলার খাটা, চুকার খাটা।
মজা খেতে।
এটার পাতাটাও টক, আমরা লবণ দিয়ে মাখা মাখা করে খেয়েছি, ভালো লাগে। এটা ফুলটা ফুটে যখন না, তখন দেখতে খুব সুন্দর লাগে আমলার খাটা।
দুজনকে তাড়া করছে আরো দুটা।
এই যে এই বেলাইতে অনেক আগে রোপণ করা হতো এই জায়গাটাতে। হ্যাঁ, আমাদের সিনিয়র বড় ভাইয়েরা আসতো।
এটা পুরাটাই পুকুরের মতো
হ্যাঁ, এটা ক্যানেলের মতো একটা, মানে এই যে একটা লেক একটা মনে করলাম।
তাই তো।
হ্যাঁ, পুরোটাই একবারে লেক, একবারে ওই ব্রিজ পর্যন্ত চলে গেছে, ওই ব্রিজ পর্যন্ত।
ওটা কোথাকার ব্রিজ? ওই ব্রিজটা যেটা দেখতে পাচ্ছি।
ওটা চৌরিতলার রাস্তা দিয়ে যে ব্রিজটা পাওয়া যায়, ওই ব্রিজটা এটা।
এরকমই এই খাল বিলগুলো হয়ে থাকে একটু একটু, ওগুলোকে মাছ ধরতে যায়।
হ্যাঁ।
মাছ পায় ভালো।
হ্যাঁ।
মাছ আছে এখানে।
তো ভালো, এই যে দেখতে দেখতে অনেক দূর আমরা চলে এসেছি।
ওই যে ওই
দেখতে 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 সরিষার ফুল গেল। এই যে বেলাইতে আমরা ছোটতে আসতাম আলু তুলতে, তখন আমরা জিজ্ঞেস করতাম যার আলু তুলতে যাব যে হলেন আলু না দেশি আলু। হলেন আলু তুলে আরাম, আর দেশি আলু ছোট ছোট তো অনেক সময় লাগে। দেখা যাচ্ছে যে হলেন আলু তুলতে 12টা পর্যন্ত বাজতো যতটুকু টার্গেটের, আর ওই জায়গাটার অতখানি কাজ করতে লাগতো সন্ধ্যা পর্যন্ত। তখন ছিল গরুর গাড়ি, আমাদের ছোটোকালের কথা বলছি। গরুর গাড়িতে এই যে এই সরিষা ক্ষেতটার পরেই হচ্ছে খড় ওগুলা, হ্যাঁ, ওই খড়ের ভিতর দিয়ে লিকপাড়া আছে। এই যে বক, বক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো কান্ধা দিয়ে। হ্যাঁ, অনেক বক এখানে, অনেক বক আছে। হ্যাঁ,
ওই যে ওদিকে সামনে।
হ্যাঁ, সামনে আরো অনেক বক। হ্যাঁ, এখানে আসতাম টবকা দিয়ে পানি ছেঁচার আনন্দ এই খোঁড়া থেকে।
আমি যাই।
আমরা যারা একটু আমার বয়সী বা তার বড়, তারা সবাই জানেন কি আনন্দ এই শীতের দিনে টবকা ছেঁচা। হ্যাঁ, সেন্টু গেঞ্জি পরে শীতের দিনে টবকা ছেঁচে যে পরিশ্রম, কায়িক পরিশ্রমটা হয়, এই পরিশ্রম সাথে অনেক আনন্দ, গল্প করতে করতে কাজগুলি হয়ে যায়। Heavy interesting. আমরা তখন পারিশ্রমিকের চিন্তা করতাম না, একে অন্যের কাজ করতে যেতাম। দেখা যাচ্ছে আমাদের কেউ কাকে ডাকলাম, ওর বেলায় তখন আমি গেলাম, এই মিলে দুইজন লাগে একটা টবকা ছেঁচতে। এটা খুব দারুণ লাগে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেকগুলি কথা হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।